এভাবেই দৈনিক 3 থেকে 4 ঘন্টা প্রবাসী ভাইদের কথা শুনি আমি। আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হলো একটা গুরুত্বপূর্ণ বার্তা আছে, আসুন শুনে আসি কি গুরুত্বপূর্ণ বার্তাটা। আসুন তার ভয়েস মেসেজটা শুনে আসি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই, আমরা আপনার ছোট ভাই হিসাবে আপনার কাছে একটু শুধু একটু সাহায্য, একটু পরামর্শের জন্য ফোন দিতেছি, আপনাকে বিরক্ত করতেছি, এর জন্য ভাই মাফ করবেন। ভাই, আমরা ভাই লিটল ইন্ডিয়ায় একটা অফিস ছিল, এজেন্সি, একটা মহিলা আর কি সিং, ওই মহিলাটার কাছে আর কি আমরা বাঙালি অনেক ভাই, আমরা 8-10 জন মতন আমরা অনেকগুলো টাকা জমা দিছি, কেউ 2000 ডলার, 1500 ডলার। প্রথমে উনি বলছিল যে ভাই উনি আমাদেরকে সবাইকে পোল্যান্ডে পাঠাবে, 3 মাসের ভিতর প্রসেসিং করে সবকিছু ক্লিয়ার করে কাগজপাতি দিয়ে দিবে। তখন উনি আমাদের কাছ থেকে 1000 টাকা নেয়, কিন্তু উনি কোনো কিছু আর ই করতে পারে নাই। উনি আমাদের আর কি ওনার আর কি রিসিপ্ট পেপার দেয়, আর কি আমরা ব্যাংকের মাধ্যমে ওনার সাথে ট্রানজাকশনটা করছিলাম। এখন দেখতে দেখতে ভাই একটা বছর হয়ে যেতেছে, তখন উনি বলতেছে যে পোল্যান্ডে সমস্যা, এটা সেটা বলে। এখন উনি আমাদেরকে কাউরে বলছে যে কেউ নিউজিল্যান্ড যান, কেউ নরওয়ে যান, কেউ ইসে যান, ইটালিতে যান, যদি যাইতে চান তাহলে আমার কাছে আর কি আবার আসেন। আর আমার বসের কাছে যে আপনাদের 1000 টাকা জমা দেওয়া আছে ওইটা সমস্যা নেই, টাকাটা আমি না পারলে ফেরত দেবো। পরে তাদের অফিসে আমাদের আবার সবাই ডাকছে, ডাকার পরে আর কি আমাদের বলছে যে ওই 1000 টাকা দিয়ে তো হবে না, আরো তোমাদের আরো প্রায় হাজার খানিক টাকা জমা দিতে হবে, যদি না পারো তাহলে তোমরা যে বাকি যে টাকাটা দিছো ওইটা কিছুদিন পরে ফেরত দিব। উনি ভাই এমনি ভাবে বলছিল। তখন আমরা সব বাঙালি যে কয়জন ভাই ছিলাম আমরা ওনার কথায় আমরা রাজি হই আর কি। উনি আর কি খুব মিষ্টি কথা বলছিল তখন। বলার পরে এখন ভাই উনি আমরা আবার সবাই 1000 করে টাকা আমাদের কাছ থেকে নেয়, টাকাটা আমরা স্যালারি পাওয়ার পরে ওনার অ্যাকাউন্টে আমরা দিই। দেওয়ার পরে এখন আর ভাই উনি ভাই দেখতে দেখতে অনেকগুলো মাস হয়ে গেছে, আরো 6 মাস হয়ে গেছে ভাই, এক বছর ওভার হয়ে গেছে। এখন উনি ফোন ধরে না, ওনার অফিসটা ওইখানে নাই। ওনাকে ফোন দিলে বলে যে আমি কানাডা আছি, কারোর কাছে বলে যে আমেরিকায় আছি, কারোর কাছে বলে যে আমি নিউজিল্যান্ডে আছি, কারোর কাছে এটা সেটা বলে। ভাই এখন আমরা পুলিশ মামলা দিতে চাইতেছি। এখন এই পুলিশ মামলা দিলে কি ভাই এখন আমাদের কি এটা সমস্যা হবে? এটা কি আমাদের কোম্পানিতে কোনো ভাই ইয়ে আসবে ভাই? কোনো কোম্পানিতে কোনো ইমেল টিমেল আসবে? একটু ভাই দয়া করে একটু ভাই জানান না ভাই, আমরা আপনার ছোট ভাই।